ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের অনুভূতি তো আমি মুখে বলতে পারছি না, আমার এত ভালো লাগছে, এত খুশি মনে হচ্ছে যে আসলে আমার যে বিগত দিনের কথাগুলো ছিল সেই কথাগুলো আমার সার্থক হয়েছে, পূর্ণ হয়েছে। আজকে আমি যে কি দিয়ে বোঝাবো যে আমার এত ভালো লাগছে যে সৈয়দ মেহেদী রুমি আমাদের জীবন, আমাদের জান, আমাদের সবকিছু। কুষ্টিয়ার নয়নের মণি, কুষ্টিয়া জেলার বিএনপির প্রতিষ্ঠাতা, আমি আগেও বলেছিলাম, এখনো বলি, মেহেদী রুমি ছাড়া কুষ্টিয়ার বিকল্প কোনো নেতা নেই। এবং আজকে আমার সেই কথাগুলো, বিগত দিনের কথাগুলো বারবার মনে পড়ছে, বারবার মনে হচ্ছে তাকে বুকে জড়ায় ধরে আত্মচিৎকার করে কেঁদে বলি, আমি আমি আপনার আছি, আমি আপনার থাকবো, আপনার ছিলাম। হুম কিন্তু সেই কথাগুলো আমি আজকে হয়তো একটু যে ভাই আমি যদি, আপনি যদি নমিনেশন না পান তখন আমার কি হবে আমি নিজেও বলতে পারি না। তা আমার নমিনেশন পেয়েছে সে, আমার আজকে অত্যাধিক ভালো লাগছে, অত্যাধিক খুশি আমি। এই খুশির সংবাদ আমি আমার খোকসা কুমারখালীর সমস্ত জনগণের কাছে পৌঁছায় দিতে চাই এবং সমস্ত জনগণ যেন এক হয়ে সৈয়দ মেহেদী আহমেদ রুমির পক্ষে ভোট, ধানের শীষের ভোট গ্রহণ করে, ভোট প্রদান করে। আমি আরও আশা রাখবো যে সমস্ত লোক হয়তোবা একটু এমন এমন বেজার ছিল, বিভিন্ন দিকে মন্তব্য ছিল, তারা সবাইকে আহ্বান করব যে আমাদের নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, কুষ্টিয়ার নেতা সৈয়দ আহমেদ রুমি, রুমি যে নির্দেশ দেয় আমরা সবাই মিলে সেই নির্দেশ অনুসারে কাজ করবো। এবং পরিচালনা কমিটি যারা খোকসা থানায় আছে ওরাও আমাদের অত্যাধিক কাছের লোক, অত্যাধিক আপনজন। আমি তাদেরকে বলবো যে সবাই একসাথে হয়ে আমরা ওতপ্রোতভাবে সৈয়দ মেহেদী আহমেদ রুমির পক্ষে ভোট প্রদান করব এবং মানুষের দ্বারে দ্বারে যে লিফলেট বিতরণ, একত্রিশ দশা দফা লিফলেট বিতরণ করব এবং সৈয়দ মেহেদী আহমেদ রুমির ভোট চাইব। এই বলে আমি আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি।